রূপ বৈচিত্র্যের জন্য বিখ্যাত পাহাড়ি জেলা রাঙামাটি। এ জেলার বরকল উপজেলার সুবলং ইউনিয়নের শিলারডাক নামক স্থানে কাপ্তাই হ্রদের কোল ঘেঁষে অবস্থিত সুবলং ঝর্ণা। পাহাড়ি ঝর্ণাটি দেশি বিদেশি পর্যটকদের কাছে ব্যাপক পরিচিতি পেয়েছে। এই ঝর্ণার নির্মল জলধারা পর্যটকদের হৃদয়ে এক ভিন্ন অনুভূতির কাঁপন তোলে। ভরা বর্ষা মৌসুমে মূল ঝর্ণার জলধারা প্রায় 300 ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে এবং অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদের সযত্নে মুগ্ধ করে। পর্যটকদের ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে উপজেলা প্রশাসন কিছু স্থাপনা নির্মাণ করে দিয়েছে। বোট যোগে কাপ্তাই হ্রদ মারিয়ে তবেই সেই কাঙ্ক্ষিত সুবলং ঝর্ণায় পৌঁছাতে হবে। যাত্রা যোগে হ্রদের অপার সৌন্দর্য শান্তির পরশ বিলিয়ে দিবে পর্যটকদের। ঝর্ণা দেখে ফেরার পথে ভুরি ভোজনের কাজটি শেষ করতে পারেন হ্রদের কিনারায় গড়ে ওঠা পাহাড়ি সুস্বাদু খাবারের সমারোহ রেস্তোরাঁয়। সুবলং ঝর্ণা দেখতে জেলা শহরের পর্যটন রিজার্ভ বাজার, কেন্দ্রীয় শহীদ মিনার এবং রাঙামাটি ফিশারিঘাট এলাকা থেকে নৌকা বোট কিংবা স্পিডবোট যোগে নির্ধারিত ভাড়া প্রদান করে যাওয়া যাবে।